অর্জুন শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করলেন, হে কেশব, মৃত্যু যখন সকলেরই নিশ্চিত, তাহলে আমরা সৎসঙ্গ, ভজন, কীর্তন কেন করছি প্রভু? যারা সংসার ভোগ কামনা বাসনা পূর্ণ করছে তাদেরও তো মৃত্যু হবে। তখন ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বললেন, হে পার্থ, বিড়াল যখন ইঁদুর ধরে তখন দাঁত দিয়ে কামড়ে তাকে বধ করে ভোজন করে, কিন্তু সেই দাঁত দিয়ে যখন নিজের বাচ্চাকে কামড়ে ধরে তখন সে কিন্তু বধ করে না, কোমলভাবে এক স্থান থেকে অন্য স্থানে স্থানান্তরিত করে। দাঁত একই, মুখ একই, কিন্তু পরিণাম পৃথক পৃথক। ঠিক তেমনই মৃত্যু সকলের নিশ্চিত, কিন্তু একজন প্রভুর কাছে, অপরজন 84 চক্রে। জয় শ্রী শ্রী গীতা। গীতার অনির্বচনীয় কথা এটি।